বর্তমানে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সকল শিক্ষা প্রতিষ্ঠান কবে আবার খুলবে সে বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে সারা দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, যার নিরাপদের কথা চিন্তা করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখন কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে তা নিয়ে নিশ্চিন্তিত রয়েছে অভিভাবক এবং শিক্ষার্থীরা। এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মূলত সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের কারণে গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, যার প্রভাব জনজীবনে পড়েছে এবং অনেক শিক্ষার্থী এই হামলার কারণে নিহত হয়েছে এবং আহত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। এই অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এবং তাদের নিরাপত্তার কথা চিন্তা ভাবনা করে সকল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে। তার সাথে শিক্ষা মন্ত্রণালয় সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট বন্ধ ঘোষণা করে। এছাড়া ৮টি সিটি কর্পোরেশনের এলাকার সকল প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করে। এখন স্কুলগুলো পরীক্ষা চলমান ছিল, তাছাড়া বর্তমানে এইচএসসি পরীক্ষা চলছে। এই অবস্থায় স্কুল বন্ধ করে দেওয়ার বিষয়টি নিয়ে অভিভাবকরা অনেক চিন্তিত। সর্বশেষ তথ্য মতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এই স্কুল কলেজ। কবে খুলবে তা অনেক শিক্ষার্থীরা জানতে চাচ্ছে। আমরা শিক্ষা বোর্ডের একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি, এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে দেরি হতে পারে স্কুল কলেজ খুলতে। যদি পরিবেশ ঠিক হয়ে যায় তাহলে খুলে দেওয়া হবে। তবে সম্ভাবনা রয়েছে আগামী রবিবার স্কুল কলেজ খোলা হতে পারে, যদি এর মধ্যে পরিবেশ শান্ত হয়। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার, কিন্তু সেটা আমরা আর পারছি না। এক্ষেত্রে সরকার থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত নেবে আমরা সেটা শিক্ষার্থীকে জানাবো। সো আশা করি বুঝতে পেরেছ। রবিবারের দিকে তোমাদের স্কুল কলেজ খোলার একটা সম্ভাবনা রয়েছে, যদি পরিবেশটা কিছুটা শান্ত হয়। এই ছিল তোমাদের স্কুল কলেজ খোলা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।